Hello friend, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমরা অনেক অনেক স্বাগত। গাইস কেমন আছো সবাই জানো তো, আমিও ভালো আছি। আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইস দেখো, চলো তোমাদের জন্য একটা আজকে জিনিস দেখাবো। গাইস তোমাদের মানে যেখানে যাওয়ার মানে আসার উদ্দেশ্যে এসেছিলাম সেখানে পৌঁছে গেছি। দেখো আমি চলে এসেছি মন্দিরে। হ্যাঁ গাইস, আমাদের ষষ্ঠী পূজা তো অনেকদিন আগে হয়ে গেছে, তাই না বলো? রবিবারের দিন, আগের রবিবারে। তো আজকে দেখো তো গুজরাটে তোমার ষষ্ঠী পুজো হচ্ছে। আর গাইস আমরা হয়তো বলে তো ষষ্ঠী পুজো, দেখো এদের পুজো দেখে বলে ষষ্ঠী পুজো, ঠিক আছে, কিন্তু দেখো এদের ষষ্ঠী পূজা বলে, কিন্তু গাইস গুজরাটিদের যে ষষ্ঠী পূজা হচ্ছে দেখো এদের কিন্তু একটা নাম আছে, বুঝতে পারলা? এদের কী বলো, এদের যেহেতু তোমার হিন্দি কথা গুজরাটি ভাষা, তাই তো বলো, তো এদের দেখো সব কিছু মানে নাম কিছু আমাদের জিনিস কিন্তু পূজা কিন্তু একই, ঠিক আছে, কিন্তু নামগুলো কিন্তু এদের আলাদা আলাদা। হ্যাঁ গাইস, তো দেখো গুজরাটিদের ষষ্ঠী পূজা এরা কীরকম করে করে দেখে নাও। দেখো আমাদের গাছে যদি আমরা সুতো মানে পড়াই তো সেটা তোমার 7 জন কিংবা 5 জন বেঁধে মানে পুরো গাছের গোড়ায় গোড়ায় ঘোরায়, ঠিক আছে। কিন্তু এরা দেখো, এরা একবারে তোমার গাছে, দেখো এটা তোমার বট গাছ, তোমার গাছের উপরে দেখেছো কত মানে হাতের উপরে, মানে যে মানুষ যে মেয়েরা যত লম্বা হোক না কেন তো পুরো হাতের উপরে একদম তুলেছে, তারপরে তোমাদের সুতো ঘুরেছে। এরা গাছ জানো তো কী করে, আমরা তো তোমাদের একটা রিলে সুতো নিয়ে আসি, মানে একটা সুতো কেটে আর কি, এরা দেখো একটা রিল পুরো আনে, ঠিক আছে, গোটা রিল আনে। তো দেখো এটা পুরো ঘুপুর মধ্যে রেখেছে। গাইস কী বলো তো, ঘুপুর মধ্যে রাখা এদের একটাই কারণ হচ্ছে যে রিলটা যাতে না সরিয়ে যায়, না পড়ে যায় আর কি, ঠিক আছে। দেখেছো প্রতিটা মানে জনার হাতে পুরো ঘুপুর মধ্যে সেই সুতোর যে রিলটা ওটা তোমার ঢোকানো রয়েছে। আর গাইস দেখো এদের পুজো করছে, দেখো এদের গাইস না তো এদের সামনে পুরো এক একটা বড় বড় পিঁড়ে রয়েছে। তো দেখো ওই কোলে দেখেছো গাইস, এদের তো ওদের তোমার পিঁড়ে পায়নি, তাই ওদের পাথর দিয়েছে আর কি। এই দেখাই এদের পুজো গাইস দেখো সেম আমাদের একই রকম, কিন্তু এদের ষষ্ঠী হচ্ছে গতকাল হয়েছে। তো আজকে ভিডিওটা এডিট করছি, আজকে তোমার হচ্ছে তোমার বুধবার, তো আজকে তোমরা ভিডিওটা পোস্ট করবো।
মন্দিরে গিয়েছিলাম, তোমাদের সব ভিডিওতে দেখালাম, যেগুলো তোমাদের দেখালাম না, ওটা তোমার গুজরাটিদের পূজা। আর আমাদের ষষ্ঠী তো আগে হয়ে গেছে, যাই হোক বিহারিদের আগে ষষ্ঠী হয়ে গেছে, এই পূজাটা শুধু তোমার গুজরাটিদের, ঠিক আছে। কিছু কিছু বিহারিরা বললো যেরকম আমাদের আছে, যাই হোক এবার যে দেশের যার নিয়ম পূজা, তাই না? তো দেখো ওখান থেকে এসে আর তোমার সকালবেলা রান্না করে নিই। তো এখন দেখো তোমার সিদ্ধ ভাত মানে তাড়াতাড়ি করে করছি, তো এখন তো বাইরে না তো 2:30 বেজে গেছে, তার জন্য দোকান থেকে দেখো ঘি আনা হলো। আর ওখানে দেখো গ্যাসে ভাত চাপিয়েছি, আলু ভাতে দিয়েছি, আলু ভাতে দেখো ঘি, আর এই দেখো আলুটা মানে চচ্চড়ি করবো না, আলু ভাত হয়েছে আর কি, পেঁয়াজ দিয়ে দারুণ লাগে খেতে। আর এখানে দেখো ডিম আনা হলো, ডিম ভাজা করবো। এই যে কি ঠান্ডা গাইস, ফ্রিজে রাখা ছিল তো ডিম, ওই জন্য ঠান্ডা। দেখো দুটো ডিম আনা হলো, তার মধ্যে তোমার দুটো ভাজবো না, একটা ভাজা করবো আর একটা রেখে দেবো, দুটো ভেজে কি হবে তাই না? আর এখানকার গাইস মানে অতিরিক্ত গরমের জন্য কি আনলাম বলো তো, এই দেখো ছাঁচ, মানে আমাদের বাড়িতে দেখো তোমার ঘোল তৈরি করে না ঘোল, সেটা আর কি ছাঁচ। এই দেখো পুরো আমুল, দেখো এখানে নিয়ে আসে ফোনটা, এই দেখো পুরো আমুলের ছাঁচ, দেখো তো আমুলের দুধের, দেখেছো একদম 100% খাঁটি ছাঁচ, ঠিক আছে। তো চলো এখন আমি গ্লাসে ঢালবো। আর কি ঠান্ডা গাইস, কি বলবো, এই গরম করে থেকে এখনো খাইনি, ঠিক আছে, তবে আজকে ফার্স্ট টাইম। তো চলো এখানে কাটবো একটু, চলো খেয়ে কিরকম টেস্ট দেখি। হ্যাঁ এই দেখো ঢালা হয়ে গেছে, আমি সব ঢালছি না, এই দেখ দেখেছো, দেখি কিরকম টেস্ট লাগে খেতে, ঠিক আছে? বিশাল। গাইস আজকে তোমার একদম বুকটা একদম জুড়িয়ে গেল, বুঝলা, ঠান্ডা। আজকে আর কিরকম টেস্ট বলো তো, এর মধ্যে মানে লবণ দেওয়া আছে জানো তো, পুরো একদম লবণ লবণ ভাব, দারুণ খেতে, আর একদম ঠান্ডা, বিশাল বিশাল গাইস। তো চলো এটা তোমার অন্য জায়গায় একটা ঢালবো, আর ভাত দিয়ে খাওয়ার জন্য একটা বাটিতে ঢেলে রেখে দেবো। আর এই সব কাটাকুটো করে নিই, পরে আবার তোমাদের সাথে আসছি, ঠিক আছে? চলো।
তো ওখানে দেখো রান্না বান্না হয়ে গেছে, তো সব কিছু তো শেয়ার করা ধরো সম্ভব না, বলো অনেকটা ধরো লেট হয়ে গেছে। এখন তো বাজে গাইস জানো, যখন তোমার রান্না চাপিয়েছিলাম 2:30, আর এখন তোমার বাজে 3:30, ঠিক আছে? আর মেনুগুলো কী কী করেছি দেখো।
থেকে চলে এসেছিলাম, খাওয়া দাওয়ার পরে বিকেলে তোমাদের সাথে আসতে পারিনি একটু ভিডিও বানানোর উদ্দেশ্যে। আগে আসলে তোমার দেরি করে এসেছি, তো যাই হোক আগে আসা হয়নি। তো আগে তোমার প্ল্যানিংটা ছিল না, প্ল্যানিংটা হলো তোমার পরে, ঠিক আছে? 6টার পর 6:30টার সময় তো এসেছি। যাই হোক কয়েকটা ফটো ভিডিও না বানানো হতে পুরো সন্ধ্যা লাগলো, যাই হোক কিছু করার নেই। চলো রুমে যাই, রুমে গিয়ে আবার তোমাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে? যাই গিয়ে আবার মন্দিরে যাবো, ঠিক আছে? যখন তোমার দুপুরে গেছিলাম না সে মন্দির, ঠিক আছে? চলো।
তো গাইস আমার ভিডিও বানানো হয়ে গেল, দেখো যে পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো চলো এখন যাচ্ছে দেখো ঝোড়ের ভিতরে দিয়ে, ভাবলাম যে আগে তোমার ওভারব্রিজে যাবো, তো ওভারব্রিজে যাওয়া হলো না। তো গাইস নিচে যে ঝোড়ঝাড় আছে না, তো এখানের মধ্যে তোমার ফটো ভিডিও দারুণ হয় জানো তো। তো যাই হোক গাইস দেখো সেখান থেকে চলে এসেছিলাম, মন্দিরেও গেছিলাম, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, তো রাত হয়ে গেছে, এখন তোমার 12টা বেজে গেছে। চলো গুড নাইট, টাটা। ভিডিওটি।